হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন তাল গাছে বাবুই পাখির বাসা। একসময় গ্রামে বা পুকুরের মাঠে ঘাটে অনেকাংশেই এগুলো দেখা যেত। বর্তমানে এগুলো নাই বললেই চলে। কিছু কিছু জায়গায় হঠাৎ করে দেখা যায় তাল গাছ, খেজুর গাছ বা এরকম বড় পাম খেজুর টাইপের গাছ, যেগুলো গাছ আছে এগুলো গাছে বাসা বাঁধে। আমি আসছি সাতক্ষীরা অংশে, সাতক্ষীরা এলাকায়। এই এলাকায় আসার পরে দেখতে পাই এরকম আর কি একটা তাল গাছে বাবুই পাখির বাসা। তো ভাবলাম যে আমি দেখলাম অনেকদিন পরে, আমার ভালো লাগলো, দেখি আমার ভিউয়ার্সদেরও হয়তো ভালো লাগবে, তাই আর কি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ারও করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।